আমাদের সাথে একজন গেস্ট আছে। ভাই, আপনার নাম?
মুন্না।
পেশায় কি করছেন?
অ্যাক্টিং করছি বর্তমানে।
আচ্ছা, ভাইয়াকে আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞাসা করব, তার ভিতর তিনটি পারলে ভাইয়ের জন্য গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
ঠিক আছে। আপনার ফার্স্ট কোশ্চেন হচ্ছে, মাকড়সার পা কয়টি? মাকড়সার পা কয়টি?
আহ, মাকড়সার পা হচ্ছে উম, আটটি।
ছয়টি। ঠিক।
আট।
শিওর আপনি আটটি?
হ্যাঁ, আমি শিওর।
ভেবে বলছেন?
হ্যাঁ, শিওর।
এটা কি নিব?
শিওর।
আরেকটু ভাবেন।
না, আটটি শিওর, আমি জানি।
আচ্ছা, ভাইয়ের ফার্স্ট কোশ্চেনের উত্তরটা ঠিক হয়েছে। এখন সেকেন্ড কোশ্চেন, বাংলাদেশের কোন জেলাটিকে সবাই ভয় পায়? বাংলাদেশের কোন জেলাটিকে সবাই ভয় পায়?
কোনটা বরিশাল?
আমি আহ, যতটুকু জানি আহ, ব্রাহ্মণবাড়িয়া জেলাটাকে সবাই ভয় পায়, আমি তো শুনেছি। আহ, এছাড়া কুমিল্লাও একটু মানুষকে ভয় পেয়ে থাকে।
আচ্ছা, একটা একটা অ্যান্সার দিতে হবে।
ব্রাহ্মণবাড়িয়া।
তাহলে কি আমরা ধরে নিব ভাইয়ার ইস গার্লফ্রেন্ড ব্রাহ্মণবাড়িয়ার ছিল?
না না, আমার কোনো গার্লফ্রেন্ড এখানে ছিল না।
আচ্ছা, ঠিক আছে। এখন এটাও সঠিক হয়েছে। এখন তিন নম্বর কোশ্চেন, রাজার বউ যদি রানী হয় তাহলে বাদশার বউ কি হবে?
হুম।
রাজার বউ যদি রানী হয় বাদশার বউ কি হবে?
আহ, বাদশার বউ হবে আহ, শাহজাদি।
এটা কি নিব?
হ্যাঁ, নিতে পারে।
এটা কি রাইট?
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ার উত্তরটি হয়েছে। ভাইয়া তিনটার ভিতর তিনটা পেরে গিয়েছে। এখন ভাইয়াকে যদি আহ আচ্ছা, কোন জিনিস সকালে সবুজ রাতে সাদা?
চার নাম্বার।
কোন জিনিস সকালে সবুজ রাতে সাদা?
আচ্ছা, এটা হচ্ছে যে আহ, বিড়ালের চোখ।
বিড়ালের চোখ কেন মনে হলো?
কারণ আহ, রাতের বেলা বিড়ালের চোখ সাদা হয়েছে, চোখের যে এটা থাকে লেন্স, এবং দিনের বেলা সবুজ থাকে।
ইয়েস ইয়েস, ভাইয়া পেরে গিয়েছে। ভাইয়া চারটার ভিতরে চারটা পেরে গিয়েছে। এখন ভাইয়ার পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে, আহ উম, কোন প্রাণী এক লাফে তেরো হাত যায়? কোন প্রাণী এক লাফে তেরো হাত যায়?
এটা মেবি হরিণ।
হরিণ। হরিণটা কি আমরা নিব?
হ্যাঁ, নিতে পারেন, এটা হরিণ হবে।
আচ্ছা, এটাও ভাইয়া কারেক্ট অ্যান্সার দিয়েছে। এখন আমার কোশ্চেন হচ্ছে, আপনি কি সবগুলো উত্তর দেখে এসেছেন?
হ্যাঁ, জানতাম, কয়েকটা জানতাম।
আচ্ছা, ভাইয়া পাঁচটার ভিতর পাঁচটার উত্তর দিতে পেরেছে। এখন ভাইয়াকে আমরা গিফটটা দিব। আপনি আপনার গেমটি খেলে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে, thank you so much.
এখন আমার নতুন পেজটাকে সবাইকে বলেন দেখে ফলো।
আচ্ছা, আপনার পেজের নাম?
জান্নাতুল স্বর্ণা।
আচ্ছা।